2024 T20 বিশ্বকাপে হট ফেভারিট ভারতের বিপক্ষে মাঠে নামছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। পাকিস্তানের পর এবার ভারতকেও কি হারিয়ে অঘটনের জন্ম দিতে পারবে যুক্তরাষ্ট্র? তাই নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন ডাউন the wicket. আমি মোস্তাফিজুর রহমান প্রান্ত আছি আপনাদের সঙ্গে, আর আজ আমার সঙ্গে রয়েছেন ইন্টারন্যাশনাল কমেন্টেটর মাজারউদ্দিন অমি। অমি ভাই, কেমন আছেন?
খুবই ভালো, খুবই ভালো। Good to be here.
Thank you. আমরা যদি একটু কথা বলি যে বাংলাদেশের গ্রুপটা নিয়ে, আজকে সকালে একটি ম্যাচ গেল শ্রীলঙ্কা ভার্সেস নেপাল, সেটি পরিত্যক্ত হওয়ার কারণে শ্রীলঙ্কা মাত্র 1 পয়েন্ট পেয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের সুপার এইটে যাওয়ার সম্ভাবনা আরেকটু বেড়ে গিয়েছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি বেড়ে গিয়েছে, বাট আমরা কিন্তু এখনও কনফার্ম না। আমাদের নেদারল্যান্ডসের সাথে ম্যাচ রয়েছে, সেটা জিততে হবে। নেপালের সাথেও ম্যাচ রয়েছে। নেদারল্যান্ডসের সাথেই এখন আমাদের কিন্তু সেই ফাইটটা হবে সেকেন্ড প্লেসে। যদি সাউথ আফ্রিকা বলি, they are already through.
Right,
So এদিক থেকে আমরা তো এক্সপেক্ট করতে পারি বাংলাদেশ নেপালকে হারাবে, but Nepal, the way they have played over the past, আমাদের ওয়ান ডেতেও কিন্তু ওয়ার্ল্ড কাপে, লাস্ট ওয়ার্ল্ড কাপে হারিয়েছে, যদিও ডিফারেন্ট ফরম্যাট, বাট এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ হবে। সাউথ আফ্রিকার সাথে জিতে গেলে হয়তো we would have been through, but এখন একটু টাইট, এই গ্রুপটা খুবই টাইট কিন্তু।
exactly, রাইট। আমি যদি একটু এই গ্রুপ নিয়ে একটু যদি কথা বলি যে বাংলাদেশের পারফরমেন্সটা আপনি কীরকম দেখছেন, যে সাউথ আফ্রিকার বিপক্ষে আমরা একদম জিততে জিততে গিয়ে হেরে গেলাম, বা এর আগের ম্যাচটা আমরা একদম ক্লোজ ফাইট করে ম্যাচটি জিতলাম, ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ল্যাকিংসটা কোথায় আছে বলে আপনার মনে হয়?
আমি বলবো না যে বাংলাদেশ খুব খারাপ খেলেছে, টু বি ভেরি অনেস্ট। এই ওয়ার্ল্ড কাপে প্রথম ম্যাচ জেতাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমাদের প্রথম দুটো ম্যাচে কিন্তু বিগ ম্যাচ ছিল। সো অনেকে টুর্নামেন্ট শুরুর আগে আমাদের যে মোমেন্টামটা ছিল ইউএসের সাথে সিরিজ হারার পরে, অনেকেই কিন্তু বাংলাদেশকে গণায় ধরেনি, but the way Bangladeshi bowlers came out, ওইটা হচ্ছে আমাদের সবচেয়ে পজিটিভ পয়েন্ট এটা।
রাইট, true,
এবং আমার মনে হয় যে এটা আমাদের স্ট্রেংথের জায়গাও। শ্রীলঙ্কার সাথে হয়তো খুব টাফভাবে জিতেছি বা what ever happen, but south আফ্রিকার সাথে ম্যাচটা জেতা উচিত ছিল, কারণ লাইফে এরকম সিচুয়েশন খুব কম পাবেন আপনি। সাউথ আফ্রিকাকে এরকম 114 রানের টার্গেট পেয়ে যদি ম্যাচটা না জিততে পারেন। আরও ব্যাপার হচ্ছে যে আমরা 18th over পর্যন্ত কিন্তু আমরা গেমে ছিলাম।
একদমই
সো ওদিক থেকে আমি বলবো যে একটু ডিসঅ্যাপয়েন্টিং, বাট আমাদের পারফরমেন্স এখনও আমি বলবো না যে অনেক খারাপ। এখনও আমাদের সেকেন্ড রাউন্ডে যাওয়ার খুবই উজ্জ্বল সম্ভাবনা রয়েছে এবং আমার মনে হয় এই টিমটার মধ্যে ওই কনফিডেন্সটা ব্যাটিং ওয়াইজ দরকার, যেটা একটা ভালো গেমে হতে পারে। আর এগেনস্ট নেদারল্যান্ডস যদি সেই কনফিডেন্সটা পেয়ে যায়, আমার মনে হয় বোলাররা রয়েছে ব্যাক করার জন্য। আমি বলবো না বাংলাদেশের পারফরমেন্স খারাপ, in fact I am very happy the way bowlers bowled. আর আশা করবো ব্যাটাররা যাতে একটু জ্বলে ওঠে।
রাইট। বাংলাদেশের ম্যাচ বাকি আছে এখনও নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে, এবং দুটি ম্যাচই হবে ওয়েস্ট ইন্ডিজে। সেখানে পিচটা হচ্ছে বেশিরভাগ স্পিন সহায়ক পিচ, এবং নেদারল্যান্ড এবং নেপাল দুই দলেই প্রথম 7 জন ব্যাটসম্যানের 5-6 জন রাইট হ্যান্ডি ব্যাটসম্যান। সেক্ষেত্রে বাংলাদেশ দলে কি তানভীর ইসলামের বা কোনো এক্সট্রা লেফট হ্যান্ডি বোলারের কোনো একাদশের সুযোগ হতে পারে কি না?
একটু ডিফিকাল্ট হবে, কারণ তানভীর থেকেও এগিয়ে রাখবো আমি মাহেদিকে। আপনি যখন রাইট হ্যান্ডির কথা বললেন, তাহলে সেক্ষেত্রে একজন লেফট আর্ম স্পিনারকে কিন্তু আমাদের ড্রপ করতে হবে, and the name will be Shakib Al Hasan. So এদিক থেকে আমরা কি সাকিব আল হাসানকে ড্রপ করার মতো জায়গায় আছে কি না? হ্যাঁ, he has been going through tough patches, গত ম্যাচে এক ওভার মাত্র বল করেছেন, বাট আপনি সাকিবের ক্যালিবারের প্লেয়ারকে কিন্তু কখনো রুল আউট করতে পারবেন না।
অ্যাবসলিউটলি।
বোলিং ওয়াইজ আমার কোনো কোয়েশ্চেন নাই। বোলিং ওয়াইজ আমার মনে হয় যে এই ইউনিটটাই খেলা উচিত, বোলিং ইউনিট। ব্যাটিং ওয়াইজও লাস্ট ম্যাচে আমরা সৌম্যকে ড্রপ করে কিন্তু খেলিয়েছি একজন বোলার, সো ইনফ্যাক্ট জাকের আলীকে।
জাকের আলীকে খেলিয়েছে।
সো ওদিক থেকে এই একটা জায়গায় রয়েছে যদি বাংলাদেশ প্লেইং ইলেভেনে চেঞ্জ করার কথা ভাবে, বাট আমার মনে হয় না যে জাকেরকে এক ম্যাচ দেখেই বাদ দিয়ে দিবে। So same team combination might play. আরেকটা মধুর সমস্যা যদি বলি যে পেস ইউনিটে শরীফুল শুরুতে কিন্তু তানজিম সাকিবের প্লেইং ইলেভেনে থাকারই কথা না।
একদমই
শরীফুল ইনজুর্ড না হলে he would have been played as the third seamer. এখন শরীফুলের টিমে ঢোকা ডিফিকাল্ট হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি, মানে তানজিম সাকিবকে কি যেই ফর্মে তিনি রয়েছেন, রেগুলার তিনি উইকেট নিয়ে নিচ্ছেন, একদম কম রান দিয়ে ইকোনমি ঠিক রেখে, তাকে কি ড্রপ করে শরীফুলকে আদৌ ঢুকাবার মানে কোনো চান্স আছে কিনা?
No chance, no chance. আমি তো অ্যাটলিস্ট আমি বাইরে থেকে যদি দেখি, আমি তানজিম সাকিবকে কেন ড্রপ করবো? একটা বোলার এত ভালো রিদমে থাকার পর তিনি তো সাউথ আফ্রিকার ব্যাকবোন ভেঙে দিয়েছেন, টপ অর্ডার একাই ধসিয়ে দিয়েছেন।
একদমই
আর the way he is bowling, এমন না যে লাকিলি উইকেটগুলো পাচ্ছেন, তিনটা বল তিনটা উইকেট পেয়েছেন, all three were on the length deliveries R brilliant delivery. আপনি সাউথ আফ্রিকার মতো ব্যাটারকে ওই সাহসও লাগবে কিন্তু লেংথে বল করা। সো এদিক থেকে বলবো যে Tanzim Sakib is doing terrific, Mustafiz আমাদের খুব ভালো রিদমে, তাসকিন আহমেদ তিনিও ইঞ্জুরি থেকে ব্যাক করছেন কিন্তু। সো এদিক থেকে বোলিং ইউনিট নিয়ে নো কোয়েশ্চেন। আমাদের লাস্ট ম্যাচে সাকিব এক ওভার করেছে, বাট রিয়াদ কিন্তু পুষিয়ে দিয়েছে।
এক্স্যাক্টলি, রিয়াদ ভাই কিন্তু যে সাকিবের যে বাকি 3 ওভার তিনি কিন্তু সেখানে ইকোনমি রেট একদমই লোয়েস্ট রেখে যতটুকু কভার করা যাক করেছেন।
সো রাইট, সো এদিক থেকে বোলিং ইউনিট নিয়ে কোনো নেই। আমাদের ব্যাটিং ইউনিটটা এখন ফায়ার হওয়া খুবই ইম্পর্টেন্ট। পাওয়ার প্লেতে আমরা দুটো তিনটা উইকেট হারাচ্ছি, এই জায়গাটাতে আমাদের কাজ করা দরকার। বড় ম্যাচে গিয়ে দেখা যাবে যে যখন টার্গেটটা বড় হবে, আপনি যদি পাওয়ার প্লেতে 2-3 উইকেট হারিয়ে ফেলেন, তখন কিন্তু ম্যাচ জেতা ডিফিকাল্ট হয়ে যাবে।
অ্যাবসলিউটলি। আমরা যদি একটু এ গ্রুপ নিয়ে কথা বলি, যে গ্রুপে রয়েছে india, usa, পাকিস্তান, কানাডা এবং আয়ারল্যান্ড। গতকাল রাতে পাকিস্তান কিন্তু ম্যাচটি জিতে যায় কানাডার বিপক্ষে এবং তাদের পয়েন্ট এখন 2। কি মনে হচ্ছে যে পাকিস্তানের এখনো সুযোগ আছে কি না?
অবশ্যই আছে, পাকিস্তান টেকনিক্যালি স্টিল দেয়ার। আমরা পাকিস্তান নিয়ে অনেক কথা বললেও খুবই আনপ্রেডিক্টেবল সাইড এবং নেচারও তাদের এগেনস্টে অনেক সময় ফেভার করে। আমরা এখন এই গ্রুপে দেখছি যে নেদারল্যান্ডসের খেলা রয়েছে এগেনস্ট ইউএসের খেলা রয়েছে, Right, ইউএসের আর খেলা বাকি রয়েছে কার সাথে?
না, আজকের ম্যাচটি হচ্ছে India versus USA. ইউএসএর খেলা বাকি রয়েছে আয়ারল্যান্ডের সাথে,
রাইট, আয়ারল্যান্ডের দুটো খেলা বাকি। আয়ারল্যান্ডের খেলা রয়েছে পাকিস্তানের সাথে আর ইউএসের সাথে।
ইউএসএর সাথে।
এখন usa যদি আয়ারল্যান্ডের সাথে হারে, india র সাথে আমি india কে ফেভারেট রাখছি, so they are going to lose next two matches, hypothetically যদি বলি আমি যে দুটো ম্যাচ এদিকে জিতলো হারলো তারা, আর এদিকে পাকিস্তান তাদের রিমেনিং ম্যাচটা জিতে গেল, তাহলে কিন্তু তখন নেট রান রেটের একটা হিসাব আসবে। আর লাস্ট ম্যাচে আমরা দেখেছি পাকিস্তান কিন্তু খুব দ্রুত রানটা চেস করেছে। একটা মনে হয় ইকুয়েশন ছিল 14 ওভারের আগে চেস করলে তাদের রান রেটটা একটু বাড়বে।
রান রেটটা বাড়বে, রাইট।
সো এদিক থেকে Pakistan still have a very good chance, আমরা পাকিস্তানকে রুল আউট করতে পারবো না এখনো।
টোটালি এই গ্রুপের সমীকরণটা মানে 2 নম্বর স্লটের জন্য, গ্রুপ রানার আপের জন্য টোটালি ডিপেন্ড করছে আয়ারল্যান্ডের উপর।
হ্যাঁ,
তারা usa কে যদি হারিয়ে দেয় তাহলে পাকিস্তানের একটা চান্স আছে, তারা যদি usa বিপক্ষে হেরে যায় তাহলে usa কিন্তু উঠে যাবে।
রাইট। দেখেন, আয়ারল্যান্ডের কিন্তু একটা জয় ডিউ আছে। Ireland is a very good side compare to USA. World কাপের আগে যদি বলি, they are a test playing nation.
Right.
So এদিক থেকে তাদের স্ট্রেংথের জায়গায় usa থেকে অনেক বেশি, তারাও ডিমোরালাইজ হবে the way the tournament started. But একটা উইন তাদের ডিউ আছে, ওই উইনটা কিন্তু usa এর সাথে বাকি আছে। আর এদিক থেকে পাকিস্তানের they have to beat Ireland in a big margin and wait for the others to do bad in fact.
Right, আমরা যদি একটু আজকের ম্যাচের দিকে আসি, India vs usa দুই টিমই দুর্দান্ত ফর্মে রয়েছে। usa তো কি করতে পারে বা পারে না সেটা আমরা পাকিস্তানের বিপক্ষে ম্যাচেই দেখেছি। india তো দারুণ ফর্মে রয়েছে। এই দুই টিম থেকে আপনি সম্ভাবনা তো ডেফিনেটলি india র থাকবে, usa এর চান্স কতটুকু দেখছেন?
usa এখন আর ওই ওটা না যে মানে 80-20 হবে না। এখন the way they have been playing R confidence wise যদি বলি, আমি বলবো যে 70-30, India 70, USA 30। But তাদের কিন্তু স্ট্রেংথের জায়গা দুটোই। আমরা প্রথম ম্যাচে দেখেছি কানাডা এগেনস্টে 194 চেস করেছে, আমরা পাকিস্তানের এগেনস্টে দেখেছি they chased on 159। So মানে এই জায়গাগুলো কিন্তু এত মানে কি বলবো যে দুই ইউনিটেই তাদের যে সাপোর্টটা পাচ্ছে, আর ক্রাউড সাপোর্ট যদি বলি, নিজেদের দেশে খেলা, ক্রিকেটটা প্রমোট হওয়ার ব্যাপার রয়েছে, usa জিতছে, নিজেদের দেশে খেলা হচ্ছে, এটার থেকে বড় বুস্টার হতে পারে না একটা টিমের।
অ্যাবসলিউটলি,
বাট india র সাথে টাফ হবে, মানে india যে সাইড, পাকিস্তান আমরা বলি যে পাকিস্তান কিন্তু প্রেশারটা নিতে পারে নাই, বাট india পাকিস্তানের সাথে যে ম্যাচটা দেখেছি, India were never in the game, but they had the belief যে আমরা তো জিতবো।
জিতবই।
আপনি বডি ল্যাঙ্গুয়েজ যদি দেখেন, they knew they are winning, যতই টার্গেট কম থাকুক আলটিমেটলি তারাই জিতেছে কিন্তু। সো india ওই এমন একটা দল, এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে তাদেরকে আপসেট করতে হলে you have to play your 200%। এদিক থেকে একটু ডিফিকাল্ট হবে usa এর জন্য, but they have very good players. In fact আমরা কোরি অ্যান্ডারসনের কথা বারবার বলছিলাম যে কোরি অ্যান্ডারসন usa টিমে রয়েছে, বাট তাদের যে কিছু ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে যে অন্য অন্য দেশ থেকে এসে অরিজিনাল এখানে এসে সেটেল হয়েছে, রাইট, তিনি যে ওই সুপার ওভারটা করলেন, মানে অবভিয়াসলি হ্যাঁ 18 রান তিনি ডিফেন্ড করছিলেন, বাট স্টিল তার যে গেম সেন্সটা লাস্ট ওভারে ওই সিচুয়েশনে,
স্পেশালি নেত্রাভালকার যে পেস বোলারটা লেফট হ্যান্ডে, অফ স্ট্যাম্পের বাইরে ওয়াইডের ঠিক আগে দিয়ে তিনি বল করছেন যাতে ডট বলটা হয়।
রাইট, এবং খুবই কুল কাম প্লেয়ার কিন্তু। ওই দলে আরও কয়েকজন প্লেয়ার রয়েছে, অ্যান্ড্রুজ গস রয়েছেন, জোন্স খুবই ভালো ব্যাটিং করছেন, ইনফ্যাক্ট তাদের ক্যাপ্টেনও কিন্তু খুবই ঠান্ডা মাথার, রাইট, খুবই ঠান্ডা মাথার কিন্তু প্লেয়ার।
জোন্স খুবই পাওয়ার হিটিং ব্যাটার, মোনাঙ্ক প্যাটেল উনিও ইন্ডিয়ান।
সো এদিক থেকে একটা কিন্তু ইন্টারেস্টিং ইউনিট, এমন বলবো না যে মানে একদম ফেলে দেওয়ার মতো দল তা না, তাদের বোলিং রয়েছে, তাদের ব্যাটিং রয়েছে, একটা good day can change anything. আমরা জানি t20 ফরম্যাটে এমন একটা খেলা যে anybody can beat any team, so এদিক থেকে ইন্টারেস্টিং হবে।
right. india র ব্যাপারটা কি বলবেন, যাদের সেমিফাইনাল স্লটটা আগে থেকেই ফিক্সড করা রয়েছে, যারা খেলবে গায়ানাতে, যেটা ম্যাচটা হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়, ইন্ডিয়ান ভিউয়ার্সের জন্য যেটা খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম
এছাড়া সুপার এইটের সব ম্যাচে তারা 8:30টার ম্যাচটাই রেখেছে। গ্রুপ A1 India যদি রানার আপও হতো তাহলে তারা গ্রুপ A1 হয়েই তারা সুপার এইটে কোয়ালিফাই করতো।
হুম
এরকম অ্যাডভান্টেজগুলো কি এরকম আইসিসির বৈশ্বিক ইভেন্টগুলোতে কি মানে ঠিক দেখায় অ্যাকচুয়ালি?
দেখেন, একটা ভিউয়ারশিপের ব্যাপার আছে। আপনি যদি বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন, india র ম্যাসিভ ভিউয়ার। সো আপনি আলটিমেটলি একটা টুর্নামেন্ট কখন সফল বলে যে ভিউয়ার ওয়াইজ সবচেয়ে বেশি ভিউয়ার হয়েছে বা আমাদের দর্শক অনেক হয়েছে, অনেক মানুষ খেলা দেখেছে। আর আমি যদি কম্পেয়ার করি যে পাকিস্তান আর একটা সাপোজ ধরেন অন্য আয়ারল্যান্ডের খেলা মানুষ বেশি দেখবে না india আর আয়ারল্যান্ডের খেলা মানুষ বেশি দেখবে?
ডেফিনেটলি ইন্ডিয়ার ম্যাচ দেখবে।
Exactly. So business point of view থেকে ব্রডকাস্টাররাও এগুলো আগে থেকে সেট করে রাখে। স্টার স্পোর্টস আমরা যেমন জানি যে ইন্ডিয়ান একটা কিন্তু কোম্পানি, সো তাদের ওই হাইলাইট করার ব্যাপারটা থাকে। এমন না যে আনফেয়ার অ্যাডভান্টেজ দিচ্ছে, বাট এদিক থেকে কিছুটা হলেও তাদেরকে একটা বাড়তি একটা হাইলাইট করার একটা ব্যাপার থাকে সবসময় আইসিসির থেকে আমরা দেখি। ইনফ্যাক্ট অস্ট্রেলিয়া ইংল্যান্ডের খেলাগুলোও কিন্তু তারা চায় যে যত বেশি ভিউয়ার দেখার সেই সুযোগটা করে দেয়। সেদিক থেকে আমি খুব খুব একটা আনফেয়ার দেখছি না। আমরা যদি ওই পর্যায়ে যাই, আমরাও বলবো যে আমাদেরকে ওই স্লটে ফেলাও।
রাইট। আরেকটা যেটা কথা, দিনের বেলা মানে ওই দেশের টাইমে, স্বাগতিকদের টাইমে দিনের বেলাতে india সবগুলো ম্যাচ যেখানে স্পিনাররা বেশি সুবিধা পাবে, এই জন্য ইন্ডিয়ান স্কোয়াডে একজন এক্সট্রা স্পিনার নেওয়া হয়েছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
হুম। তাদের যে টিমের ব্যালেন্স রয়েছে, আমার মনে হয় এখান থেকে কাকে ড্রপ করে কাকে খেলাবেন আপনি?
রাইট,
চাহালের মতো প্লেয়ার খেলতে পারছে না, আকসার পাটেল একটা, কুলদীপও চান্স পাচ্ছে না।
কুলদীপও চান্স পাচ্ছে না ইভেন।
ইনফ্যাক্ট দুজন রিস্ট স্পিনার কিন্তু চান্স পাচ্ছে না। সো এদিক থেকে আপনি একজন উইক লিঙ্ক যদি খুঁজতে যান অনেক টাফ হবে। আকসার পাটেলকে কিন্তু তারা লাস্ট ম্যাচে দেখছি ব্যাটিংও উপরে করিয়েছে, সো তাকে দিয়ে কিন্তু সেই অলরাউন্ডারের জায়গাটাও ফিল আপ করে একটা ব্যাটিংটা ডিপ করার জন্য।
রাইট
আমি এখান থেকে আসলে কাকে ড্রপ করবো আমি বুঝতেছি না। Maybe Shivam Dube, you never know, as a মানে একটু যদি চেঞ্জ করতে চায় তারা এই ম্যাচে, মেবি শিবম দুবে, এছাড়া তো আমি কাউকে দেখছি না।
রাইট। আমরা যদি একটু দুই টিমের ফর্মটা যদি একটু দেখে আসি, ইন্ডিয়ার লাস্ট তিনটা টি20তে তিনটাই ম্যাচ জিতেছে। লাস্টটা তো পাকিস্তানের বিপক্ষে জিতেছে 6 রানে, আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছে 8 উইকেটে এবং বাংলাদেশের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে তারা জিতেছে 60 রানে। অন্যদিকে আমরা যদি ইউএসের একটু ফর্মটা দেখতে যাই, তাহলে তারা শেষ তিনটি টি20-র মধ্যে দুটি জিতেছে, একটি হেরেছে। জিতেছে পাকিস্তানের বিপক্ষে সুপার ওভারে, কানাডার বিপক্ষে 7 উইকেটে এবং হেরেছে বাংলাদেশের বিপক্ষে 10 উইকেটে, যেটা সিরিজের শেষ ম্যাচ ছিল।
এর আগের দুইটা ম্যাচ কিন্তু জিতেছে বাংলাদেশের সাথে।
এক্স্যাক্টলি, কিন্তু এর আমরা লাস্ট তিন ম্যাচ হিসেব করলে অ্যাটলিস্ট বেঁচে গেছে।
লাস্ট ফাইভ হিসাব করেন, লাস্ট ফাইভ হিসাব করেন।
এই usa এক্সট্রা মোটিভেটেড, তারা তো খেলছে তাদের মাঠে, তাদের বিপক্ষে তারা নিজেদের মাঠে খেলছে এক, তাদের নিজস্ব টিম রয়েছে যেটা হচ্ছে সাউথ এশিয়ানই প্লেয়ার বেসড তারা বংশোদ্ভূত।
হুম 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 রাইট রাইট।
এই টিমটা যখন india, পাকিস্তান বা বাংলাদেশের মতো টিমের বিপক্ষে খেলবে, একটা চেনা পরিচিত একটা এনভায়রনমেন্ট থাকবে, তারা ওই ধাঁচের ক্রিকেটার বা ওই ধাঁচের খেলাটার মধ্যে থাকতে চাইবে। সে ব্যাপারে ইউএসের ক্রিকেটের ডেভেলপমেন্ট আপনি কীরকম দেখছেন?
দেখেন, এটা কিন্তু একটা হিউজ মোটিভেশনাল ফ্যাক্টর যে প্লেয়াররা খেলছে। এই usa টিমে যদি আমি বলি, তারা কেউ কেউ এমন দেখেছে আন্ডার 19 পর্যন্ত খেলেছে ইন্ডিয়ার হয়ে, তারপরে somehow they switch their job এবং অন্য দেশে এসে usa এসে সেটেল হয়েছে। সো যখন তারা তাদের দেশের এগেনস্টে খেলার একটা সুযোগ পায়, it's a big, মানে কি বলবো যে এত বড় অপরচুনিটি তারা দেখিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে যে আমাকে তোমার দেশে নিলা না, এখন দেখো আমি আরেক দেশের হয়ে তোমার এগেনস্টে ভালো করে দেখাই দিব, এটা একটা ব্যাপার থাকে। আর আমি যেমনটি বলছিলাম যে তাদের লোকাল কিছু প্লেয়ারও কিন্তু রয়েছে। জোন্সের কথা যদি বলি, he is been in very good touch. So USA প্লেয়ারদেরকে বা মানুষদেরকে ওরা mainly based on baseball, basketball এই ধরনের খেলাগুলোকে বেশি প্রেফার করে, কারণ সময় কম লাগে। সো t20 ফরম্যাটটা যেহেতু একটু ছোট, এখন ওরা পাকিস্তানকে ওয়ার্ল্ড কাপে নিজেদের দেশে হারাচ্ছে। নো ম্যাটার যে খেলাই হোক, একটা ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আর ওয়ার্ল্ড কাপে একজন ছোট দল এসে বড় দলকে হারিয়ে দিল। সো এটা কত বড় ম্যাসিভ একটা বুস্ট ওই দেশে ক্রিকেটের জন্য। আর আমার মনে হয় যে ইউএসের মতো টিম যদি ক্রিকেট ওয়ার্ল্ডে আসে, তাহলে ইন্ডিয়ার যে ওই একচ্ছত্র যে একটা আধিপত্য রয়েছে সেটা একটা গ্র্যাজুয়ালি হয়েও গিয়ে কমবে। কারণ আমরা জানি যে তারা super power in terms of economy and all, but যখন খেলাটায় কিছুটা হলেও কন্ট্রিবিউট করা শুরু করবে, যখন তারা ওন করবে যে না আমাদের রাইট রয়েছে, আমরা এটা চাই, আমরা এটা পাবো বা আমরা ভালো খেলছি, তখন গিয়ে কিন্তু তাদেরকে দিতে বাধ্য। সো এদিক থেকে মার্কেট বড় হবে, ক্রিকেটের পরিসরটা আরও বড় হবে। 10টা 11টা টিম world cup খেলে প্রতিবার আমি দেখি আর ভালো লাগে না, মনে হয় যে মানে world cup মানে কি এক্স্যাক্টলি, মানে কয়টা টিম ক্রিকেট খেলা কি এটাও জানে না।
ফুটবলের সাথে যে আপনি যদি কম্পেয়ার করেন 32টা 48টা টিম খেলছে।
সো আপনি যদি এটাকে এক্সপ্যান্ড করতে চান তাহলে কিন্তু গ্লোবালি বিভিন্ন কন্টিনেন্টে ছড়াতে হবে। আমরা এবার দেখছি উগান্ডা খেলছে, আমরা পাপুয়া নিউগিনি দেখছি। So it's a big boost for cricket. এটা এইবারেরটা আমার মনে হচ্ছে ট্রু world cup.
Right, আমরা যদি একটু ইন্ডিয়ার প্রবাবল একাদশটা দেখে আসি আজকের ম্যাচের, রোহিত শর্মা ক্যাপ্টেন, বিরাট কোহলি রোহিত শর্মার সাথে ওপেন করবে। এরপরে রয়েছে ঋষভ পান্ট, তাকে কিন্তু ওয়ান ডাউনে নিয়ে আসা হয়েছে, wicket keeper Suryakumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Jasprit Bumrah, Arshdeep Singh and Mohammad Siraj.
হুম
এই টিমটা থেকে আপনি কাকে ড্রপ দেখছেন? একবার বলেছেন শিবম দুবে চান্স রয়েছে, কিন্তু তার বদলে আপনি কাকে চাইছেন টিম?
হুম কুলদীপকে যদি আনা যায়, কারণ তাদের ব্যাটিং অনেক ডিপ, কিন্তু তাদের জাদেজাও লেফট আর্ম স্পিন বল করতে পারে।
রাইট,
সো একটা দেখার ব্যাপার রয়েছে নেক্সট রাউন্ডে গিয়ে কিন্তু যদি অপশন হয় যে বোলিংয়ে কেউ যদি মার খেয়ে যায় তাহলে কাকে আনবে। সো ওই প্লেয়ারটাকে ডিরেক্ট একটা প্রেশার ম্যাচ না খেলিয়ে একটা লেস প্রেশার ম্যাচ খেলিয়ে তাকে একটা রিদমে আনার ব্যাপার থাকবে, চাহালও হতে পারে। সো এদিক থেকে খুবই ডিফিকাল্ট এমন একটা টিম থেকে আপনি একজনকে বার করবেন। So but still I would like to see a wrist spinner come in, maybe Kuldeep Yadav একটা ভ্যারাইটি অ্যাড করবে।
সুপার এইটের আগে একটা প্র্যাকটিসও হয়ে যাবে তার।
হ্যাঁ, আপনার প্লেইং 11 একটা ওয়ার্ল্ড কাপে যখন যায় নর্মালি কিন্তু তারা চায় না যে চেঞ্জ করতে, যে টিমটা মেনলি খেলে সেটাকেই তারা কন্টিনিউ করতে চায়। মেবি ইঞ্জুরি হলেও তো এক একটা চেঞ্জ হতে পারে, বা একজন ব্যাটার যদি খুব বাজে ফর্মে থাকে বা বোলারের কথা যদি বলি, ওদিক থেকে আপনার ওই অপশনগুলোকে রেডি করে রাখা খুব দরকার। সো এদিক থেকে maybe Chahal or maybe Kuldeep, but I'm not sure, maybe same টিমও খেলাতে পারে।
রাইট, আমরা যদি একটু ইউএস এর প্রবাবল একাদশটা যদি একটু দেখে আসি, সেখানে রয়েছে Steven Taylor, Monank Patel captain and wicket keeper, তিনি ওপেন করবেন, Andries Gous, Aaron Jones, Corey Anderson, Nitish Kumar, Harmeet Singh, Shadley van Schalkwyk, Jasdeep Singh, Saurabh Netravalkar, Ali Khan. Ali Khan, Netravalkar, Jasdeep Singh, তিন বোলার দুর্দান্ত ফর্মে রয়েছে।
হুম হুম
স্পেশালি আলী খান এবং নেত্রাভালকারের কথা যদি বলি, এই usa টিমটা তাদের পেস ইউনিট দিয়ে কিন্তু আলাদা একটা পরিচয় ক্রিকেট বিশ্বকে দেখাচ্ছে।
রাইট রাইট।
তাদের পেস ইউনিটটাকে আপনি কিভাবে রেট করবেন?
তাদের পেস ইউনিট কিন্তু এমন না যে খুব এক্সপ্রেস। আলী খান তো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, সো এদিক থেকে তার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। নেত্রাবালকার খুবই ইমপ্রেসিভ, আমি বলবো যে চেঞ্জ অফ পেস কিন্তু অনেক ভালো করে থাকেন তিনি, এবং খুব এক্সপ্রেসিভ ফাস্ট বোলার যে বলবো তাও না, বাট ওই যে মাথাটা দিয়ে বল করে, এই ধরনের ক্রিকেটাররা দেখবেন যে তার লিমিটেশনটা বুঝে।
ইঞ্জিনিয়ার তো।
এক্স্যাক্টলি, <laughs> তো তিনি তার হিসাব নিকাশ কিন্তু ঠিক মতো করে রাখেন।
রাইট,
এদিক থেকে বোলিং ইউনিট নিয়ে মানে ইন্ডিয়ার এগেনস্টে করতে গেলে তো চ্যালেঞ্জ ফেস করতে হবে।
ডেফিনেটলি।
এখন ওই সময় তারা কিভাবে রিয়্যাক্ট করে, এই ল্যাক অফ এক্সপিরিয়েন্সটা তখন দেখা যাবে। যদি তারা ভালোভাবে রিয়্যাক্ট করে, আর যে পিচ, নিউ ইয়র্কের যে খেলা হবে, সো এখানে কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল এখনও, একটা গুড স্কোর কি কেউ জানে না।
একদমই
So India would love to see them bat first, একটা কম রানের টার্গেট রাখবে, তারপর গিয়ে চেস করে ফেলবে, বা এমন হতে পারে তাদের ব্যাটিং ডেপথ টেস্ট করার জন্য আগে ব্যাটিং নিল, যেমন সাউথ আফ্রিকা করেছে।
হতে পারে,
আমরা অনেকবার কোয়েশ্চেন করছি সাউথ আফ্রিকা টস জিতে কেন ব্যাটিং নিল, রাইট, বাট তারা কিন্তু তাদের ব্যাটারদেরকে ওই একটা চ্যালেঞ্জ দিয়েছে যে আমরা যেহেতু দুটো ম্যাচ জিতে গিয়েছি, আমি বলছি না যে বাংলাদেশের ম্যাচটা প্র্যাকটিস ম্যাচ হিসেবে ধরছে, বাট তারা ব্যাটারদেরকে ওই সাহস দেওয়ার জন্য আগে ব্যাটিং নিয়েছিল যে এই পিচেও তোমরা কীভাবে রিয়্যাক্ট করো এটা দেখতে।
একটু রিস্ক নিয়ে ফেলেছিল।
ডিফিকাল্ট, বাট স্টিল তারা চ্যালেঞ্জটা তো নিয়েছে। এই জায়গায় india আমার মনে হয় যে তাদের ওই লাক্সারিটা আছে এই চ্যালেঞ্জটা নেওয়ার।
রাইট, আমরা যদি একটু প্লেয়ার টু ওয়াচ দেখে আসি, আজকের india থেকে প্লেয়ার টু ওয়াচে রাখা হয়েছে হার্দিক পান্ডিয়া, যিনি লাস্ট তিনটি টি20তে ব্যাট হাতে রান করেছেন 63 এবং বল হাতে উইকেট নিয়েছেন 6টি, যার ইকোনমি ছিল 7.4।
হুম
অন্যদিকে আমি যদি একটু ইউএসের প্লেয়ার টু ওয়াচটা দেখে আসি, সেখানে রাখা হচ্ছে ক্যাপ্টেন অ্যান্ড উইকেট কিপার মোনাঙ্ক প্যাটেলকে, যিনি লাস্ট তিনটি টি20তে 108 রান করেছেন, তার এভারেজ 36 এবং স্ট্রাইক রেট ছিল 117-এর ওপরে।
হুম
দুই টিমের মধ্যে পার্থক্য তো যোজন যোজন, এটা একদমই স্বাভাবিক ব্যাপার, সবাই বুঝবে।
হুম
কিন্তু ইউএসের কোন ব্যাপারটা এবার আপনার ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
তাদের যে উইনিং মেন্টালিটি, বিলিভ রাখা যে আমরা একটা দলকে হারাতে পারি, বড় দলকে, এটা it started from playing against Bangladesh. ওই সিরিজটায় তারা ওই বিলিফটা পেয়েছে যে প্রথমে ইনিশিয়ালি মেবি তাদের টার্গেট ছিল একটা ম্যাচ জেতার, বাট তাদের যে হাঙ্গারনেসটা গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করেছে, প্রথম ম্যাচ জিতেছে, তারা আবার টার্গেট করেছে নেক্সট ম্যাচ জিতবো, ইনফ্যাক্ট থার্ড ম্যাচেও কিন্তু ফুল সেট আপ চেঞ্জ করেছে, এমন না যে সেম টিম খেলিয়েছে।
একদমই।
So they wanted to know what is their strength. পাকিস্তানের সাথে যখন খেললো তখন কিন্তু তারা রিয়েলাইজ করলো যে তাদের স্ট্রেংথটা কোথায় আছে। সো সেই প্রেশার অ্যাবজর্ব করার ব্যাপারটা রয়েছে। তো এদিক থেকে আমি টেকনিক্যাল অ্যাসপেক্টে যাব না, কে ভালো বলার কে ভালো ব্যাটার, বাট যখন ভেতরে ওই জোশটা থাকে আফগানিস্তান টিমের মতো, এই জিনিসটা একটা দলকে কিন্তু অনেক উপরে নিয়ে যায়। It's not just about the players, it's also about how you play as a unit. এদিক থেকে তারা ইউনিট হিসেবে খেলছে, এটা তাদের সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গা।
শেষমেশ একটা কথা যদি জানতে চাই, প্রেডিকশন, india ছাড়া এই গ্রুপ থেকে পাকিস্তান নাকি usa কে কোয়ালিফাই করবে?
I would like to see Pakistan, কারণ টুর্নামেন্ট যদি অ্যাকচুয়ালি আমরা মজা চাই, কারণ সেকেন্ড রাউন্ডে গিয়ে usa আমার মনে হয় না যে তারা এত ফাইট দিতে পারবে। সো এদিক থেকে পাকিস্তানকে চাবো, বাট যদি টুর্নামেন্টটাকে আরেকটু মানে কি বলবো যে ইউএসের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, তা I'd love to see USA go through.
Thank you অমি ভাই আমাদের সাথে জয়েন করার জন্য। হোপফুলি নেক্সট কোন এপিসোডে আবার আমরা আপনাকে পাবো।
Sure.
পাকিস্তানের পর এবার ভারতকে হারিয়ে একই বিশ্বকাপে তাদের দুই দলের বিপক্ষে, দুই চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে জিতে কি ইতিহাস গড়তে পারবে যুক্তরাষ্ট্র, তা জানতে হলে অপেক্ষা করতে হবে আজকের ম্যাচ শেষ অবধি। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি টিবিএস এর সঙ্গে থাকুন।